সকলকে জয় যিশু। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র মহান প্রেমী ঈশ্বর যীশু খ্রিস্টের নামে আমেন। আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর জানা উচিত এবং বিচার বিশ্লেষণ করে দেখাও উচিত। আমি একজন খ্রিস্ট বিশ্বাসী হয়ে, ঈশ্বরের পুত্র হয়ে বলছি, এই কথাটা বর্তমান দিনে বলা উচিত। কারণ আপনার রোজগার বা ইনকাম, আপনি কি সৎ পথে ইনকাম করছেন? আপনি কি কোনো অসৎ পথে মানুষকে প্রলোভন দিয়ে ঠকিয়ে ইনকাম করছেন? এর পরিণাম কিন্তু প্রচুর খারাপ হবে। যত সময় বাড়বে, আপনি যদি এরম করে মানুষকে লোক ঠকিয়ে, ঠিক আছে, মানুষকে অসৎ উপায়ে পয়সা ইনকাম করেন মানুষের কাছ থেকে, তাহলে কিন্তু এর হিসেব চোকাতেই হবে আপনাকে, ছেড়ে কেউ কথা বলবে না। কারণ আমাদের ঈশ্বরের বিচার হচ্ছে ন্যায় বিচার। তাই আপনি যদি একজন প্রকৃতই খ্রিস্ট বিশ্বাসী হন, তাহলে আপনাকে অবশ্যই এই এই কথাগুলো মাথায় রেখে চলতে হবে। কারণ আমাদের সামনে শয়তানের প্রলোভন আসবেই। আমি নিজে বলতে পারি না যে আমার প্রলোভন আসবে না, তাহলে আমি মিথ্যে কথা বলছি। কারণ প্রলোভন আসবেই আমাদের জীবনে। তাই প্রলোভন আসলেও সেগুলোকে আপনাকে বাধা বিপত্তি প্রার্থনার দ্বারা প্রভু যীশু খ্রিস্টের সাথে থেকে সেই বাধা বিপত্তি কাটিয়ে এগিয়ে যেতে হবে জীবনে। এই চলার পথে বহু বাধা বিঘ্ন আসবে। তাই আপনার ইনকাম সৎ পথে যেন হয়, চুরি কোনো কিছু খারাপ পথে মন্দ পথে যেন না হয়। কারণ বর্তমান দিনে এই পরিস্থিতি খুব আসছে। খ্রিস্ট বিশ্বাসী হিসেবে আমি একজন সেটা অনুভব করতে পারছি। তাই আপনাদের কাছেও শেয়ার করছি এই কথাটা, যে আপনার যে অর্থ উপার্জনের অর্থ, হ্যাঁ আপনাকে ইনকাম করতেই হবে, আপনি তো বসে বসে খেতে পারবেন না। ইনকাম রোজ করুন, ঠিক আছে, মেহনত করুন, তা সেই যতটুকু ইনকাম করবেন ততটুকু ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। তাই আপনি যদি মনে করেন যে না আমি অসৎ পথে ইনকাম করব, ও দুদিনে কোটিপতি হয়ে যাবো, এরম কোনো ব্যাপার নয়, এরমভাবে হওয়া যায় না, ঠিক আছে। খ্রিস্ট বিশ্বাসী তো একদমই এসব মানে বর্জন করা উচিত। তাই এটাই বলবো যে প্রকৃতভাবে চলার চেষ্টা করুন, চেষ্টা তো করুন, ঈশ্বর সাহায্য করবেন, করবেনই করবেন, কারণ আমরা জীবিত ঈশ্বরকে ডাকি, ঠিক আছে। যদি শর্টটা ভালো লাগে সবাইকে শেয়ার করুন। ধন্যবাদ। জয় যিশু সকল খ্রিস্ট বিশ্বাসীকে। আমেন।